রাজশাহী বিভাগে এরকম মনে হয় ওয়ান পিসে একটা বলা যায়। এটা ধরেন যে ওজন টোজন বলার কোনো কিছু নাই, দেখবে আর হচ্ছে কবে হ্যাঁ কালেকশনে কাকে বলে,
আচ্ছা, কালেকশনে আজকে ভালো কালেকশন তাহলে।
মানে আনকমন। মনে করেন রাজশাহী বিভাগে হচ্ছে একটা ওয়ান পিস ধরেন যে চিতা, যার নাম দিয়েছি চিতা, এক নম্বর চিতা, দ্বিতীয় নম্বরটা হলো হচ্ছে পুতুল।
আচ্ছা,
এটা হচ্ছে আমার হচ্ছে এই প্রোগ্রামের ধরেন যে দুটা নাম আছে, কোনো ওজন কোনো ই বলবো না, শুধু ওরা হচ্ছে আপনার রূপ, মানে একটা সৌন্দর্য আল্লাহর নামে যারা কুরবানি দিবে তাদের ধরেন যে একটা হচ্ছে সৌন্দর্য, একটা মাছি কাটা কোনো দাগ নাই, সৌন্দর্য যারা মনে করেন যে দিবে আল্লাহর পবিত্র নামে যারা দিবে কুরবানি তাদের জন্য এই দুইটা জিনিস মনে করেন।
সুন্দর। ভাই ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা অনেক সুন্দর যাচ্ছে ভাই, গত প্রোগ্রামে সবগুলো বিক্রি করছে, একটা গরু নয়।
আচ্ছা, আবার নতুন গরু নিয়ে আসছেন।
এখন নতুন কালেকশন, এই জন্য ধরেন যে একটু লেট হয়েছে 10 দিন, কিন্তু কালেকশন ভরপুর। মনে করেন যে মানুষ দেখবে আর হচ্ছে কবে হ্যাঁ কালেকশনে কাকে বলে,
আচ্ছা, কালেকশনে আজকে ভালো কালেকশন তাহলে।
মানে আনকমন। মনে করেন রাজশাহী বিভাগে হচ্ছে একটা ওয়ান পিস ধরেন যে চিতা, যার নাম দিয়েছি চিতা, এক নম্বর চিতা, দ্বিতীয় নম্বরটা হলো হচ্ছে পুতুল।
আচ্ছা,
এটা হচ্ছে আমার হচ্ছে এই প্রোগ্রামের ধরেন যে দুটা নাম আছে, কোনো ওজন কোনো ই বলবো না, শুধু ওরা হচ্ছে আপনার রূপ, মানে একটা সৌন্দর্য আল্লাহর নামে যারা কুরবানি দিবে তাদের ধরেন যে একটা হচ্ছে সৌন্দর্য, একটা মাছি কাটা কোনো দাগ নাই, সৌন্দর্য যারা মনে করেন যে দিবে আল্লাহর পবিত্র নামে যারা দিবে কুরবানি তাদের জন্য এই দুইটা জিনিস মনে করেন যে স্কলারশিপ
সুন্দর। আজকে স্পেশাল দুইটা গরু থাকবে।
খুবই স্পেশাল, মানে দেখার মতন পুতুল আর হলো হচ্ছে আপনার সীতা।
আচ্ছা, আজকে ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে প্রোগ্রামে দেখাবো হচ্ছে আপনার 8 পিস।
8 পিস গরু দেখাবেন।
জি,
আচ্ছা, ভিডিও শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম হচ্ছে মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি
আজকে তারিখটা 2রা মে 2025 সাল। চলেন গরু দেখাই আমরা।
চলেন।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম ব্যতিক্রমী কালারের গরুটা। এটা সম্পর্কে বলেন, এটা কোন জাত?
এটা হলো আপনার পাকিস্তানি একটা সায়ল বিটের, যা অরিজিনাল যে হলো আপনার সীতাবাগ, সেই সীতা কালারটা পাইছে। রাজশাহী বিভাগে এরকম মনে হয় ওয়ান পিসে একটা বলা যায়। এটা ধরেন যে ওজন টোজন বলার কোনো কিছু নাই, এটা হচ্ছে রূপের সৌন্দর্যের উপরে একটা ভরপুর।
একদম সৌন্দর্য ভরপুর।
সৃষ্টিকর্তা দিলে পরে মনে করেন সৃষ্টিকর্তা পর্যন্ত মনে করেন যে খুশি হবে সেই জিনিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,70,000 টাকা।
2,70,000 টাকা।
জি,
গরু শতভাগ সুস্থ সবল আছে।
শতভাগ সুস্থ সবল এবং হচ্ছে দেখার মতন। গরুটা ধরেন যে এর নামই দিচ্ছি সীতা, আর গরুটা হচ্ছে রূপে গুণে সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরের গরু, কেউ কোরবানি করার উদ্দেশ্যে এই গরুটা দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, দাম রাখছেন 2 লাখ।
70,000।
এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম সাদা ধবধবে রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটার নাম হচ্ছে এই সায়ল গরু, কিন্তু এই গরুটা হলো আপনার নাম দিছি হলো পুতুল।
পুতুল নাম দিছেন,
হ্যাঁ, পুতুল নাম, এবং পুতুলের মতনই ধরেন যে সৌন্দর্য, এক কথা একটা মাছি কাটা কোনো দাগ নাই। এই গরুটা দেখার মতন। দাঁতে হলো দুইটা, যেমন স্যুট নাভি কম্বল, সৌন্দর্য পূজারি। যারা খুঁজবে যে সৌন্দর্য জিনিস দেবে আল্লাহর নামে, সেই জিনিস বলতে গেলে এই পুতুল
একদম সৌন্দর্য ভরপুর।
অনেক সৌন্দর্য। বাস্তবে দেখলে পরে ধরেন যে কেউ থুয়ে যাবে এমন মনে হয় লোক নাই।
আচ্ছা, ক্রেতা দেখলেই পছন্দ হবে।
অবশ্যই হতে হবে। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,30,000 টাকা।
2,30,000 টাকা। কেউ চাইলে এই গরুটা দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
জি,
3 নম্বর সিরিয়ালে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, গরদানটা তো বেশ মোটা গরুটার।
অনেক মোটা, যেমন মোটা তেমন ধরেন যে নাভি কম্বল, তেমন ধরেন ওজন, গোস্তে ধরেন যে ভরপুর সুটাম দেহের অধিকারী। এটা ধরেন যে কপি কালার। আজকের প্রোগ্রামে সবগুলোই ধরেন যে কালারফুল এবং হলো চয়েসফুল সেই গরুগুলো কালেকশন করছে দেখার মতন। এই গরুটা ধরেন যে ওজন আছে 10 মণ। দর্শক ভাইদের জন্য দাম রাখছি হলো 3,10,000 টাকা। সীমিত, মানে আমার কাছে আসলে পরে গোস্তের যে ওজন সেই হিসাবে দাম, আহামরি দামের কোনো বিষয় নয়, আসে দেখে নিতে হবে।
সরজমিনে এসে দেখে নিলে মাংসের ওইটা এই গরুগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, এটা ধরেন যে দাঁতের 4টা আছে, দাম রাখছি দর্শক ভাইদের জন্য 3,10,000 টাকা।
3,10,000। ভিডিওর 3 নম্বর গরু এটা।
জি,
4 নম্বর সিরিয়ালে লাল রঙের মোটা সোটা বডির যে গরুটা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো সাইওয়াল গরু।
শাহিওয়াল ব্রিডের গরু,
হ্যাঁ, এটাও ধরেন যে হচ্ছে আপনার দাঁতে হলো দুইটা, রূপে গুণে ছুটে সব দিক দিয়েই প্রশংসনীয়। এটা হচ্ছে দাম রাখছি দর্শক ভাইদের জন্য 2,20,000 টাকা।
2,20,000 টাকা। ওজনে কেমন আছে এটা?
ওজনে আপনি পাকা 7 মণ,
7 মণ। আচ্ছা, কেউ চাইলে এই গরুটা কোরবানি করার উদ্দেশ্যে সিঙ্গেলও নিতে পারবে, 2-4টা মিল করে নিতে চাইলে তাও নিতে পারবে,
তাও নিতে পারবে। আবার কেউ যদি বুকিং দিবে, সে দিয়ে রাখবে, ঈদের আগের দিন নেবে, তাও দিতে পারবো।
বুকিং করেও রাখতে পারবে।
জি,
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠনের গরু নিয়ে আসছেন। আজকের গরুগুলো সবগুলোই ভালো মানের গরু দেখতে পাচ্ছি।
মানে দর্শক দেখবে আর মনে করেন চোখ ফেরাতে পারবে না সেই গরুর কালেকশন এগুলো করছি। এটা হ্যাঁ, চকলেট কালারের স্যুটটা দেখেন এক হাত মনে হয় আকর্ষণীয় খাড়া, দাঁতে ধরেন যে 4টা, এটারও ওজন হচ্ছে আপনার পাকা হচ্ছে আপনার 7.5 মণ।
চকলেট কালারের গরু, 7.5 মণ ওজন আছে।
হ্যাঁ, এটা দাঁত 4টা।
দাঁতে কয়টা হয়েছে? 4টা।
হ্যাঁ, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি হলো আপনার 2,35,000 টাকা।
2,35,000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল প্রতিটা গরুর দাম বলা আছে, যে যেটা নিতে চায় আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
এটা 5 নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন। 6 নাম্বারটা দেখাই। 6 নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে নাদুস নুদুস একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো 100% সায়ল, এটারও দাঁতে হলো 4টা, যেমন নাভি কম্বল ঝুল ছুট কালার রেড কালার লাল টকটকে সিঁদুরে কালার, এটাও দেখার মতন গরু। এটা হচ্ছে ওজন আছে আপনার হলো 7.5 মণ। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,35,000 টাকা।
2,35,000। কেউ চাইলে এই গরুটাও দেখে শুনে নিতে পারবে।
এটাও নিতে পারবে।
এটা সাইড করে দেন। আজকে ভিডিও সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন দুঃখিত, এই পাশে আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো গির, এটাও দাঁতে 4টা, এটারও ওজন আছে হলো আপনার 7 মণ পাকা।
গির জাতের গরু,
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,10,000 টাকা।
2,10,000।
এই দেখার মতন গরু, মানে রূপে ভরা এই গরুগুলো,
আচ্ছা, রূপে গিয়ে ভরপুর। কেউ যদি নিতে চায় এখানে এসে সরজমিনে গরু দেখে গরু মিলায় গরু নিয়ে যেতে পারবে।
যেমন দেখা যাচ্ছে ভিডিওতে তার সাথে বাস্তবে আসলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 8 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে একটা স্কলারশিপ গরু। এখন ধরেন যে আপনার 26 টার্গেটের জন্য এই গরুটা একটা দেখালাম, কালেকশন পাইছি ইন্ডিয়া থেকে, ধরেন যে অনেক আগে বাড়াইছিল, যা খোঁজে রাখে রেখে অনেক মানে ই করে সারি আকুতি মিনতি করে তারপরে গরুটা পাইছি। যাই হোক, এই গরুটার দাম বলবো না, এটার দাম হাইরে থাকবে। এটা হচ্ছে বয়স কেবল ধরেন যে কেবল 17 মাস, যেমন ছুট তেমন নাভি তেমন কম্বল তেমন ধরেন যে সুদর্শনী। এখনই হাইট ধরেন যে আছে 56, 17 মাসে যদি 56 হাইট হয় এমন ছুট হয়, তাহলে ভবিষ্যৎ কি উজ্জ্বল আছে দর্শকরা বিবেচনা করবে। এর জাত মান কোনো এর পরিচয় দেবো না, যারা বড় বড় খামারি আছে তারা দেখে গরুটা কালেকশন করবে।
যারা এই গরুটা নিতে চায় আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি, আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে একই নম্বরে। আমার মোবাইল নম্বর হচ্ছে 01754181983, যোগাযোগ করে নিতে পারবে সে।
আচ্ছা, আজকে সবগুলো গরুর ব্যাপারে কথা বলতেছিল, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।